আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই যে নকশাটা দেখতেছেন খুবই পাওয়ারফুল প্রেমের নকশা। এই পাওয়ারফুল প্রেমের নকশা আজকে আমি আপনাদেরকে যেইভাবে দেখিয়ে দিব, এইভাবে যদি আপনারা আমলটি করতে পারেন, আপনার প্রেমিকা হোক প্রেমিক হোক, যার জন্য করবেন, স্বামী হোক স্ত্রী হোক, যার জন্য করবেন, সে পাগলা কুত্তার মতো আপনার কাছে ছুটে চলে আসবে। আপনাকে না দেখলে তার অন্তরের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যাবে, শান্তি পাবে না সে। এই আমলটা শেখার জন্য এবং করার জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটা এই যে নকশাটা দেখতেছেন, এখানে কিন্তু কিছু লেখা নাই। কিভাবে লিখবেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। কি কালি দ্বারা কি কলম দ্বারা লিখবেন, কোন কাগজে লিখবেন সেটাও আমি আপনাদেরকে শেষের দিকে বলে দিব ইনশাআল্লাহ। এবং লেখার জন্য কি কি নিয়ম মানতে হবে এটাও আমি বলে দেব। কিন্তু জোর হাত করে বলতেছি, কেউ পুরো ভিডিও না দেখে যাবেন না এবং পুরো ভিডিও দেখলে আপনি আমলটি শিখতে পারবেন। এটা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বিশেষ করে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর জন্য খুবই উপকারী এবং খুবই পাওয়ারফুল একটি ওজিফা এবং নকশা। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিও দেখে একটা লাইক একটা কমেন্ট করবেন। পুরো ভিডিও না দেখে কেউ লাইক কমেন্ট করবেন না, মন থেকে করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারেন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাকে এই ওজিফা লেখার জন্য আমি বলতেছি 5 ঘন্টার ভিতরে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। 5 ঘন্টার ভিতরে চলে আসবে ইনশাআল্লাহ। যদি আপনি 5 ওয়াক্ত নামাজি হন, যদি দাড়ি না কাটেন, হালাল খাবার যদি আপনি খেয়ে থাকেন, অবশ্যই আপনার এই আমল আল্লাহর কাছে কবুল হবেই হবেই হবেই। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা স্কেল নিতে হবে এরকম, তারপরে সাদা একটা পাত নেবেন এরকম, খাতার পাত হতে পারে, অঙ্ক খাতার পাত সাদা, এই যে দেখেন এরকম একটা সাদা পাত নেবেন, এরকম লাল অথবা কালো কলম নেবেন, যে কোনো কলমই হবে ইনশাআল্লাহ। তবে মেশকে আম্বর অথবা জাফরান দ্বারা লিখলে কার্যক্ষমতা একটু বাড়বে, বুঝতে পারছেন? সব কিছু ভেঙে দিলাম কিন্তু। এখন আপনারা কিভাবে এটা লিখবেন, কি বারে লিখবেন, কোন সময় লিখবেন? আপনারা একদম দুপুর 12টার সময় গোসল করে এসে সাদা, এরকম সাদা ধবধবে কাপড় পরবেন। যদি সাদা না থাকে তাহলে পাক পবিত্র কাপড় পরবেন। কাপড় পরার পরে আপনারা এই নকশাটা লিখবেন। নকশাটা কিভাবে লিখবেন, এই যে দেখেন, এখন এই যে লেখা নকশাটা চলে আসছে। এখানে 9টা ঘর আছে, এইভাবে 9টা দাগ দিবেন। দেওয়ার পরে নিচে যে আলিফ বা এবং নুন আছে, এটা হচ্ছে ইবনে, আরবিতে ইবনে বলা হয়। এর বানান হচ্ছে হামজা বাজের ইব নুনজের নি নে, ইবনে, বুঝতে পারছেন? এই যে স্পেস দেখতেছেন, শূন্যস্থান। আপনি যদি আপনার প্রেমিকা অর্থাৎ মেয়েকে যদি আপনার বশে আনতে চান, আপনার কাছে আনতে চান, তাহলে এই শূন্যস্থানের আগে দেখেন লেখা আছে বাবার নাম, বুঝতে পারছেন? ইবনে বিন্তু হচ্ছে বাবা, ইবনে বিন্তু মেয়ের নাম। বিন্তু লেখা লাগবে না, এটা আমি বললাম, কারণ বিন্তুন মানে হচ্ছে মেয়ে, বুঝতে পারছেন? মেয়ের নাম লিখবেন, দেখেন ওখানে লেখা আছে মেয়ের নাম, এটা লিখবেন। লেখার পরে আপনি ওই বাকি যে উপরে 9টা ঘর আছে, এখানে যেইভাবে লেখা আছে, দেখেন যেইভাবে যেইভাবে লেখা আছে ঠিক ওই রকম ভাবেই আপনারা লিখবেন, লেখার চেষ্টা করবেন। লাল কালি হোক, কালো কালি হোক, যে কোনো কালি, তবে মিশকে আম্বর এবং জাফরান হলে খুবই ভালো হয়। এই রকমভাবে লেখার পরে অবশ্যই আপনাকে লেখার আগে গোসল করতে হবে, পাক পবিত্রতা অর্জন করতে হবে। সাদা কাপড় পরলে ভালো হবে, সাদা কাপড় যদি না থাকে তাহলে যে কোনো কালারের পাক পবিত্র কাপড় পরতে হবে। মেয়েদের মাসিক অবস্থায় এটা লেখা যাবে না, লেখলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। ছেলেরা যদি এটার বিপরীত করতে চান তাহলে কিন্তু খুবই একটা দুর্যোগ এবং খুবই একটা বিপদ আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে নেমে আসবে। সবই বলে দিলাম দর্শক শ্রোতা, কেউ খারাপ কাজে লাগাবেন না। আপনারা যদি খারাপ কাজে লাগান এইটার দ্বারা আমি কোনো দায়ী থাকবো না, সেটাও বলে দিলাম, কিন্তু আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবে না। দর্শক শ্রোতা, এখন আমরা জানবো এই কাগজটা আমরা কি করবো। এটা লেখার পরে আপনি কি করবেন, যদি আপনি তো সবকিছু বলেই দিলাম ছেলে মেয়ে উভয়ের জন্য, স্বামী স্ত্রী উভয়ের জন্য, বুঝতে পারছেন? আর যদি মেয়েকে, যদি মেয়ে হয়ে যদি আপনি ছেলেকে আনতে চান তাহলে কার নাম লিখবেন, এটা তো প্রশ্ন। তাহলে ওখানে বাবার জায়গায় মায়ের নাম লিখবেন এবং মেয়ের জায়গায় ছেলের নাম লিখবেন। মায়ের নাম ছেলের নাম, ছেলে হলে, আর মেয়ে হলে বাবার নাম মেয়ের নাম, বুঝতে পারছেন? আর স্বামী স্ত্রী হলে আগে স্বামীর নাম তারপরে স্ত্রীর নাম। স্ত্রী করতে চাইলে আগে স্বামীর নাম তারপরে স্ত্রীর নাম, আর স্বামী করতে চাইলে আগে স্ত্রীর নাম তারপরে স্বামীর নাম। বুঝতে পেরেছেন আমার কথা? এখন আমরা এই কাগজটা কি করব? দর্শক শ্রোতা, খুবই পাওয়ারফুল একটি আমল। এই কাগজটা আপনি একটা নদীতে ফেলে দিবেন বা একটা পানির গর্তে ফেলে দিবেন যেখানে মাছ থাকে, বা একটা পুকুরে ফেলে দিবেন। সব থেকে নদীতে ফেললে ভালো হয়, যেখানে স্রোত বয়ে যায়। এখানে কিভাবে ফেলবেন? ফেলার সঙ্গে সঙ্গে যেন ওটা ডুবে যায় এবং মাছে খেয়ে ফেলে। এই জন্য যেটা কাগজে আপনি লিখেছেন, সাপোজ এই কাগজে আপনি লিখেছেন, এই কাগজটা সুন্দরভাবে এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, বুঝতে পারছেন? ছোট করে ভাঁজ দিয়ে মুড়িয়ে মুড়িয়ে এরকমভাবে ছোট ছোট করে মুড়িয়ে, আটা আছে না, গমের আটা অথবা রোলের আটা যেটা মাছে খায়, এই আটা দিয়ে এইটা একটা কি করবেন, মানে এটা একটা গুটলি বানাইবেন মাছের খাবারের মতো, বুঝতে পারছেন? এই কাগজটা ওই নদীতে ফেলে দিবেন।
বুঝতে পারছেন? নদীতে যে স্রোত বয় আরও ভালো, ওই নদীতে ফেলে দেবেন, তাহলে মাছে তাড়াতাড়ি খেয়ে ফেলবে, তাড়াতাড়ি ডুবে যাবে। এইটা যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, তাহলে আপনাদের প্রেমিকা যেখানেই থাকে আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। কিন্তু আমি হাত জোর করে বলতেছি, আপনারা কেউ খারাপ কাজে লাগাবেন না। খারাপ কাজে লাগালেও কাজ হবে, কিন্তু গুনার ভাগীদার আপনি হবেন, আমি নয়। আমি বলেই দিলাম, এটা আল্লাহ তাআলা খুবই পাওয়ারফুল একটা আমল, এটা খুবই পাওয়ারফুল আমল। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো মতামত যদি জানাইতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান, ডেসক্রিপশনে আমার ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া আছে Doar Bhandar, এবং আমার আরেকটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমি কোনো বশীকরণ কাজ করি না। কথা বলতে মন চাইলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে আমাকে মেসেজ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।